হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজকে বাড়ি থেকে একটা একটা ব্লগ স্টার্ট করছি। আজকে মকর সংক্রান্তির দিন, সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। বলো তো আমার মুখটা কেন তুতলে যাচ্ছে? দেখো আমার মুখটা ভালো হয়ে আছে। সকাল সকাল ঠান্ডায় তো স্নান টান সেরে তারপরে ওই যে সূর্যকে পিঠে টিঠে দেওয়া এগুলি সমস্ত কিছু হয়ে গেছে। সকালের কাজটা প্রায় কমপ্লিট। এখন আবার শুরু হবে দ্বিতীয় ধাপ, মানে যেটা হলো দুপুরবেলার, যেটা মানে এক একজনের তো এক একটা নিয়ম না, তো আমাদের তো রান্নাবান্না আছে, তারপর পিঠে পায়ে সব কিছুই আছে, মানে অনেক কিছু। তো সেই সমস্ত তোমরা পরে আস্তে আস্তে ব্লগটা যখন দেখবে তখন তো দেখতেই পাবে। এখন আপাতত সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। তো চলো ব্লগটা স্টার্ট করেছি। আর এদিকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা যায় না, তারাও আয়নাতে দেখাই। এই যে দেখো, এখনো আমার ঘরে এখনো মশারি ঝুলছে, বলো কেন? ওই যে বাপ বেটা এখনো ঘুমোচ্ছে। এখন বাজে সাতটা। আমি ওইদিকে সব কমপ্লিট করে এখানে চলে এসেছি। এখন যাব মানে উনুন জ্বালানোর টাইম। এখন এখন পিঠে পায়েস থেকে শুরু করে ওইদিকে রান্নাঘরে রান্নাবান্না থেকে শুরু করে মানে সব কিছু এখন স্টার্ট করবো। তো অনেকটা টাইম লাগবে, তো এখনই চলে যাব। সাতটা বেজে গেছে, এখন চলে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি সকলের ভালো লাগবে। চলো।
তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যেই সূর্যকে যে পিঠেটা দিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমাদের বাড়িতে এটাই নিয়ম যে এভাবে একটা ঘর বানাতে হয়, তারপরে চাঁদ, তারপরে সূর্য, এইসব দিতে হয়, তারপর পিঠেগুলি দিতে হয়, এটাই বাস। আর ওইদিকে দেখো সূর্যি মামাকে কিন্তু দেখা যাচ্ছে, কি ভালো লাগছিল সেদিন সূর্যি মামাকে, জানো তো একদম লাল হয়েছিল, খুব ভালো লাগছিল আমার দেখতে। দেখো কিন্তু কুয়াশা, এই দেখো এটা কিন্তু আমি দেখাচ্ছি যে কী রকম কুয়াশা পড়ছিল সেদিন। ওই দেখো ওইদিকে একদম অন্ধকার, কালো অন্ধকার অন্ধকার এখনও হয়ে আছে। বেলা কিন্তু এখন সাতটার উপরে বাজে। তো চলো।
এখনকার দিনে এত তাড়াতাড়ি কীর্তন মানে শেষ করে না বাড়িতে ঢুকলে মানে কি বলবো, একটা হাস্যকর একটা ঘটনা ঘটলো, তোমরা দেখতেই পেলে। এখানে দেখো আমাদের পিঠে পায়েস সব কিছু এখানে বানানো হচ্ছিলো। ইন the mean time কীর্তনটা এসেছে। আমি কিন্তু বাইরে সব কিছু রেডি রেখেছিলাম, শুধুমাত্র আমি ধূপকাঠিটা জ্বালিয়ে দেবো, মোমবাতিটার ধূপকাঠিটা জ্বালিয়ে দেব। কিন্তু আমি জ্বালানোর আগেই ওরা কীর্তন মানে ঠাকুরের মানে আসনের সামনে থেকে যে ভোগটা দেওয়া হয়েছিল সে ভোগটা নিয়ে নিয়েছে, ভোগটা নিয়ে চলে যাচ্ছিল। হাসিও পেয়েছিল, আবার ভাবলাম যে এটা কি হচ্ছে, মানে একটা সকাল সকাল বলে না একটা হাস্যকর একটা ঘটনাই ঘটে গেল। আর এখানে দেখো আমি পিঠে বানাচ্ছি, মানে পাটিসাপটা পিঠে বানাচ্ছি, আর ওইদিকে ওইদিকে হচ্ছে পায়েসটা। তো এখন আমাদের আমার আরেকটা রকমের পিঠাও বানিয়েছিলাম, তো সেটাও কমপ্লিট হয়ে গেছে।
বেশি বেশি আনন্দ করছো কিন্তু তুমি, তুমি একটু বেশি বেশি আনন্দ করছো কিন্তু।
হ্যাঁ, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব পাটিসাপটাগুলি কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি যদিও সবসময় এত বানাই না, সবসময় আমি বানাই না।
কে বাইরে কে? দাদু ভাইয়ের সঙ্গে যা,
এই যে দেখো আজকে নিয়ম আছে বলে আজকে বানানো হচ্ছে, যেহেতু আমার ছোট বাচ্চা আছে সেই নিয়ে আমি এত কিছু পারি না। ওই যে দেখো বললাম আরেকটা পিঠে, এগুলিকে কি বলে কি বলে কি বলে নামটা আমি ঠিক মনে করতে পারছি না।
দাদু ভাই ঘরে গিয়ে দাদু ভাইয়ের সঙ্গে।
আচ্ছা যাই হোক, আমি বলি বিস্কুট পিঠে। তো দেখো ওইদিকে পায়েস দুই রকমের পিঠে বানানো হয়ে গেছে। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আমি শাশুড়ি মাকে বললাম যে তুমি এইদিকে মানে ওই পিঠার ওইদিকে তুমি এবার মানে চিতই পিঠে যেটা সেটা আর ওইগুলি বানাও, আমি এদিকে রান্না করি। তো এইদিকে দেখো যেহেতু পিঠে পর্ব একদম পুরো পিঠে টিঠে বানানো একদম কমপ্লিট হয়ে গেছে, তো আমাদের ঠাকুরঘরের পুজোটাও হয়ে গেছে। তো আমি মাকে বললাম যে তুমি তাহলে পুজোটা দিয়েই দাও, আমি রান্নাটা পুরোই কমপ্লিট করি। আর বানানো হয়েছিল সিদ্ধ পুলি হয়েছিল, আর কি বলে এটা আরেকটা পিঠে, আমি ঠিক নাম জানি না, একটু মানে কি বলবো গোল গোল একটা টাইপের একটা পিঠে, তো ওইটাই হয়েছিল। এখানে তুলসীর সামনের পূজাটাও হয়ে গেছে। তো কার বাড়িতে কি কি নিয়ম আছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের বাড়ির মতো এইরকম নিয়ম কার বাড়িতে আছে সেটাও কিন্তু মিলিয়ে নিও তোমরা। তো দেখো আমি এদিকে চলছিল আমার রান্নাবান্না, যেহেতু সাড়ে দশটা বেজে গেছে আর রান্না মানে কিন্তু অনেকগুলো রান্না, তো সেই জন্য আমি কিন্তু মন দিয়ে এদিকে রান্নাটাই করছিলাম। ওইদিকে ভাত বসে গেছে আর এদিকে আমি আস্তে আস্তে সবগুলি রান্নাই কমপ্লিট করলাম। তো চলো আস্তে আস্তে তোমাদের কিন্তু দেখাবো আমি কি কি রান্না করেছি। তো জানো তো একটা কথা কি, আসলে এইসব কি বলে এইসব দিনে না মানে অতিরিক্ত নিয়মকানুন যেদিন থাকে না সেদিন কিন্তু একা একা দেখবে কোনো কিছুই করা সম্ভব হয় না। সাহায্য ছাড়া তুমি কিছুই জীবনে করতে পারবে না, সেটা কেউ বললেও হবে না। এই জন্যই প্রত্যেকটা মানুষের একটা পরিবারে ধরো পাঁচজন থাকে বা ছজন থাকে, এ ছজনেরই কিন্তু একটা ইন্ডিভিজুয়াল একটা কি বলে না মানে পার্সোনালিটি থাকে, তার একটা গুরুত্ব থাকেই ফ্যামিলির মধ্যে। সেটা আজ না হোক কাল কিন্তু সবাই কিন্তু সেটা বুঝতে পারে। আমার একার দ্বারা কিন্তু এই সমস্ত কিছু করা আজকের দিনে সম্ভব হতো না, কিন্তু হ্যাঁ একটা সময় হবে সেটাও জানি, তো সেটাও করতে হবে। একা হাতে এতগুলি রান্না, তারপর আবার পিঠে, তারপরে পুজো, সব কিছু করা কোনোদিনও সম্ভব হতো না যদি না আমি শাশুড়ি মায়ের সাহায্যটুকু পেতাম। তো নিশ্চয়ই উনিও ওনার শাশুড়ির সাহায্য পেয়েছেন। তো এরকমভাবেই কিন্তু চলে আসছে। কিন্তু হ্যাঁ একটা সময় বলতে গেলে যখন সাহায্য পাওয়ার তখন সাহায্য পেরে পেয়েছেন। তারপর ওনার শাশুড়ি বয়স হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, মানে বৃদ্ধ হয়ে গেছে, বার্ধক্যজনিত যখন একটা সময় আসে না, তখন কোনো মানুষই কাজ করতে পারে না, তখন সেটা সবাই দেখে, সবাই বোঝে। তো এরকমই এখন আমার শাশুড়ি মা পারছে, আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছে। যখন পারবে না তখন আমিও দেখবো উনি পারবে না, তখন কিন্তু আমি যতটুকু পারি ততটুকু করব। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। এটা হলো এ তরকারিটা দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। হ্যাঁ এটা অবশ্যই আবার কথা আছে একটা, দেখেই সুন্দর হবে মানে এর মানে এই না যে রান্নাটাও স্বাদ হয়েছে সেরকম না, কিন্তু না বিশ্বাস করো সেদিনের রান্নাগুলি আমার খুবই ভালো হয়েছিল। সবাই বলেছে খেয়ে যে রান্নাগুলি বেশ ভালো হয়েছে। আসলে ঠাকুরের দিনে ঠাকুরের একটা কৃপা থাকে যে একটা স্বাদ হয়ে যায়, তো সেটা আর এত তাড়াহুড়ো করে এতগুলি রান্না করাও কিন্তু মানে চারটিখানে কথা নয়। এখানে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, তারপর হয়েছিল লাউ পাতার শাক, এদিকে চাটনি, এদিকে একটা শুক্তো ডাল, এদিকে লাউ মাছের মাথা দিয়ে, আর হলো ফুলকপি আলু মাছ দিয়ে। তো আজকে আমাদের আর মাছ ভাজা। তো সংক্রান্তির দিনের আমাদের এতটুকুই রান্নাবান্না, এতটুকু না অনেকগুলোই রান্নাবান্না তোমরা দেখতেই পেলে। তো আমি কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তখন কটা বাজে, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে কিন্তু আমার রান্নাবান্নাও কমপ্লিট। আর এদিকে দেখো আমাদের ওইদিকে তো দেখতেই পেলে তোমরা তুলসী গাছের পুজোও হয়ে গেছে। আমি যেহেতু রান্নাঘরে ব্যস্ত ছিলাম সেই জন্য আমি কিন্তু এই যে ঠাকুর ঘরের আমাদের পুজোটা সেটাও কিন্তু ভিডিও করতে পারিনি। দেখলে তো আমি যদি ভিডিও না করি আমার ভিডিওগুলি একদমই কিন্তু থেকেই যায়। হ্যাঁ এবার বলবে তোমরা যে এখনের ভিডিওটা কে করছিল। আসলে এখানে অংশের কাকাই এসেছিলো একটু দেখবার জন্য হয়েছে কিনা রান্নাবান্না, আমাকে একটু খেপানোর জন্য এসেছিলো, আমি ধরিয়ে দিলাম ক্যামেরা। তো দেখো সব কিছু রেডি করে দিয়েছি। এইবার এই দুটো থালাকে আমাদের কোথায় রাখা হবে দেখো, ঘরের মধ্যেই একটা রাখা হবে ঘরের মাঝখানে, আর একটা দেওয়া হবে ঠিক দরজার পাশাপাশি আর কি জায়গায়। তো আমাদের মতো এরকম নিয়ম কার কার আছে বলবে।
আরে বাবা আজকে হ্যাপি নিউ ইয়ার না তো, আজকে তো শুভ মকর সংক্রান্তি। বলো দেখি, বলো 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 শুভ।
Happy new year.
আরে বাবা হ্যাপি নিউ ইয়ার না, বলো শুভ শুভ মকর সংক্রান্তি।
না না আজকে হ্যাঁ Happy new year.
আরে বাবা হ্যাপি নিউ ইয়ার না তো।
মামি
তোমাদের আজকে সারাটা দিন কেমন কাটছে? আমার তো কেমন কেটেছে দেখতেই পারলে তোমরা।
তো এই মাত্র ছয়টা বাজে, এই মাত্র ঘরে বসেছি একটু খাটে। সারাদিন আর সময় পাইনি, কোমর প্রচন্ড ব্যথা করছে, এখন কিছু করার নেই। আজকের দিনটা মানে আমাদের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান মানে সাংঘাতিক একটা ব্যাপার, অনেক নিয়ম থাকে গাইজ, অনেক নিয়ম থাকে। বাবা দাঁড়াও একটু কথা বলতে দাও।
করে দিয়েছি
অনেক নিয়ম থাকে, তো তোমরা তো দেখতেই পেলে কি কি নিয়ম।
হয়েছে।
তোমাদের কার কার এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তারপরে এখন আরো বাকি আছে রাতের, রাতে আবার কিছু রান্না, মানে তরকারি তো আর রান্না করতে হবে না,
টিভি স্লাইডার ব্লক দিতে তে অফ করে দিয়েছে এটা।
ভাত রান্না করতে হবে, ভাতটা শেষ হয়ে গেছে। তো কে কি কি পিঠে বানিয়েছো অবশ্যই জানাবে কমেন্টে। আর কার বাড়িতে আমাদের বাড়ির মতো এরকম সেম নিয়ম আছে সেটা বলবে। তো দেখতেই পেলে আজকে অনেক রান্না বান্না। আমি ভিডিওটাও পুরোপুরি করতে পারিনি, সময় পাইনি বিশ্বাস করো। আর এক হাতে কাজ করে এক হাতে ভিডিও করা না সাংঘাতিক একটা টাফ ব্যাপার। তো মা এসেছিল, বেশিক্ষণ সময় থাকেনি। তারপর বিকালবেলা আবার ফুল দিয়ে এসেছিলো, ফুল দিয়ে এসেছিলো, তারাও খেয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে সন্ধ্যাবেলায় গেল। তো তারপর আবার ওই সেই চাটা সবকিছু শেষ টেস করে এইমাত্র এসে বসেছি। সব চাটা খাওয়া শেষ হয়ে গেছে সবারই। এখন আর শুধু রাতের উম রাতেরটা বাকি আছে। প্রচন্ড মাথা ধরেছে। মা এসেছিল, অংশ গিয়েছিল, মেন কথা হচ্ছে অংশ গিয়েছিল, কারণ সকালবেলা মা রান্না করেছে, তো অংশ গিয়েছে, অংশ সকালের ভাতটা খেয়েছে আমাদের বাড়িতে। তারপর মা স্নান টান করিয়ে ওকে কারেন্টটা চলে গেল। তো ওইদিকে আমাদের বাড়ির এখানে কীর্তন হচ্ছে, এই জন্য তোমরা এতক্ষণ সাউন্ডটা শুনতে পেলে। এতক্ষণ তোমরা আমার কথা কি কি বুঝতে পেরেছো আমি কিন্তু কিছুই জানি না। আর যাই হোক একটু ম্যানেজ করে নিও। আমি আরেকবার যে ভিডিওটা করবো আমার ইচ্ছে করছে না, আমার ভীষণ টায়ার্ড লাগছে। আর অংশকে এখানে দিয়েছি একটু খেলাধুলা করুক, একটু আঁকা আঁকি যাই করুক, পড়াশোনা আঁকা আঁকি যাই করুক, যেটা ইচ্ছা ওর করুক। ঘরের অবস্থা খারাপ হয়ে আছে, আমি এখনো ঘর ধরতেও পারিনি, গোছাতে পারিনি। আহ তো চলো খারাপ ভালো মিলিয়ে দিনটা কেটেছে। অনেক কথা মনে আসলেও মনে করতে চাই না, অনেক স্মৃতি মনে আসলেও মনে করতে চাই না, এরকম ভাবে দিনটা কাটিয়েছি। আহ সব মিলিয়ে ভালোই কেটেছে। আহ মা এসেছিল, সেটা আরো ভালো লেগেছে। আহ আমার এমনও বছর যেত, আমি আমার পাঁচ বছর অভিজ্ঞতা থেকে বলছি, আমার বাবুও আসতো আজকের দিনটা একটু সময়ের জন্য এসে দেখা করে যেত। তো সেগুলি আর উম আমার বাবুও আসতো, তো সেই বৃত্তান্ত আর এখন টানবো না, কারণ কাটা ঘায়ে না যত লবণের ছিটা পড়বে তত বেশি আরো ধা ধা করে কি বলে না জ্বালাটা বাড়বে। তো এই জন্য এগুলি আর মনে করতে চাই না। যাই হোক,
কথায় কথায় মুহূর্তে মুহূর্তে যেহেতু মনে আসে সেজন্য একটু একটু বেরিয়ে যায়। অনেক চেষ্টা করি কন্ট্রোল করার জন্য, বাট একটু একটু বেরিয়ে যায় সেরকম কিন্তু। তো চলো তোমাদের মকর সংক্রান্তিটা কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। আমার মকর সংক্রান্তি তো এভাবেই কেটেছে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমি আমি টাটা।
ও বাবা টাটা বলবে। হ্যাঁ বাবা টাটা, সবাই ভালো থাকবে।
ওই সবাই ভালো থাকবে, গুড মর্নিং বলবে, তারপর রেক্স বলবে।
এটা আবার কি কথা? আচ্ছা যাই হোক, চলো টাটা।